Hello everyone, welcome to Edinburgh. চলুন ভিডিওটা শুরু করি স্কটল্যান্ডের ঐতিহ্য ব্যাকপাইপের মিউজিক দিয়ে। এটা হচ্ছে আমাদের দুই দিনের স্কটল্যান্ড ট্যুরের সেকেন্ড ডে। সেকেন্ড ডে আমরা পুরো দিনই এডিনবরাতে ছিলাম। আমাদের গ্লাসগো থেকে Edinburgh আসতে দুই ঘন্টার মতো লেগেছিল। দিনটা আনএক্সপেক্টেডলি ভেরি নাইস ছিল, একদম রোদ, আমরা জ্যাকেট নিয়ে ঘুরছিলাম কিন্তু অনেক ভালো ওয়েদার ছিল। এটা হচ্ছে মেইন ক্যাসল পার্ক, এখানে আপনি পার্কিং করতে পারবেন সারাদিনের জন্য নিশ্চিন্তে। তো এভরিথিং, এভরি ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Edinburgh Castle, সেই বিখ্যাত জায়গা। এই Car parking থেকে আসলে অনেক সুন্দর একটা ভিউ আসে। আসলে Edinburgh এত পুরনো একটা শহর, আপনি যেদিকে তাকাবেন সেই দিকেই হচ্ছে মনে হয় যে মানে ঐতিহ্য, কালচার সব কিছু মিশে আছে। এত পুরনো পুরনো বিল্ডিং, আর সব বিল্ডিংয়ের মধ্যে কারুকাজ করা, স্ট্যাচু বানানো, অন্যরকম এক ভালো লাগে। আবার এডিনবরার এই রাস্তার মাঝখান দিয়ে ট্রাম চলে। আপনারা যারা ইংলিশ হিস্টোরিক্যাল সিনেমা অথবা ডিজনি মুভি লাইক করেন তারা হয়তো দেখেছেন যে এই রাজারা হচ্ছে একদম উপরে একটা জায়গায় যে তাদের ক্যাসল থাকে, তার নিচে আবার প্রজারা থাকে, মাঝখানে এরকম একটা গেট থাকে যেখানে পাহারাদাররা থাকে। তো এই জায়গাটা দেখে আমার একদম সেম ফিলিং আসছিল যে রাজা একদম উপরে যে পাহাড়ের উপরে যে তার রাজপ্রাসাদ বানিয়েছে আর নিচ দিয়ে তার প্রজারা থাকছে। আগে হাজার বছর আগে হয়তো এরকমই ছিল। এই ক্যাসলটা কিন্তু আসলেই হাজার বছর পুরনো। এটা হচ্ছে টুয়েলভথ সেঞ্চুরিতে অ্যারাউন্ড এগারোশো তিরিশ সালের দিকে এই ক্যাসলটা বানানো হয়। আর এখনও এই জায়গাগুলো, এই ক্যাসল, রাস্তাঘাট, এই সব কিছু এত সুন্দর মতো আছে। আসলে ইংলিশদেরকে দেখলে বোঝা যায় যে ওরা আগের জিনিসগুলো, হিস্টোরিক্যাল জিনিসগুলো কিভাবে যত্ন করে রাখে। Edinburgh কিন্তু হ্যারি পটারের জন্যেও খুব বিখ্যাত। কেন বিখ্যাত আমি পরে আস্তে আস্তে ভিডিওতে বলবো।
তো এখানে আপনি এরকম অনেক শপ পাবেন, হ্যারি পটারের মুভিতে বা হ্যারি পটারের বইতে যত জিনিসপাতির কথা বলা আছে এখানে সব পাওয়া যায়। ক্যাসেলের চারপাশটাই অনেক সুন্দর, একটা গার্ডেন আছে নিচে। আসলে এটা হচ্ছে স্কটল্যান্ডের ক্যাপিটাল, আর এখানে সব কিছু আছে, মানে আপনার হয় না যে ছড়িয়ে ছিটিয়ে না, আপনি একটা জায়গা দিয়ে সারাদিন ঘুরলে পুরোটা যদি আপনি রাউন্ড দিয়ে ঘুরেন তাহলেই পুরো জায়গাটা আর কি দেখতে পারবেন। এই জায়গাটায় দাঁড়াতে খুব ভালো লাগছিল, পাশে মিউজিক বাজছিল আর সব কিছু এখান থেকে দেখা যাচ্ছিল। অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখান থেকে। আর স্কট মনুমেন্টের সাথে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায় এই জায়গাটা থেকে। এই সামনে একটা মনুমেন্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে scott monument. আপনি এডিনবরাতে সার্চ দিলে এইটা আপনার এক দুই নাম্বারেই পাবেন, যেখানে মাস্ট ভিজিট। এখানে দেখেন Edinburgh University, National Gallery, Scott Monument সব কিছু কিন্তু একই জায়গা দিয়েই। এই রাস্তাটা দিয়ে ওই এক পাশে ওই লোকটা হচ্ছে ব্যাগপাইপ বাজাচ্ছিল। স্কটল্যান্ডের ছেলেরা কিন্তু এরকম একটা স্কার্টের মতো জিনিস পরে। এটা কিন্তু স্কার্ট না, স্কার্ট বললে ওরা এটা খুব ডিসরেসপেক্ট ফিল করে। এটার নাম হচ্ছে কিল্ট, আর এটা ওদের একটা ট্রেডিশনাল ড্রেস। আমাদের যেরকম শাড়ি পাঞ্জাবি, ওদেরও এরকম। স্কট মনুমেন্টে অনেকেই মনে করেন ভিজিট করতে টাকা দিতে হবে, কিন্তু না, আপনি আশেপাশে ছবি তুলবেন, ঘুরবেন, কোনো টাকা দিতে হবে না। কিন্তু আপনি যদি ওইটার মাথায় উঠতে চান, এটা দুইশো সাতাশি সিঁড়ি বেয়ে যদি উপরে উঠতে চান, উপরে ওঠার জন্য আপনার নাইন পাউন্ড দিতে হবে পার পারসন।
এই সামনেই হচ্ছে Edinburgh রেল স্টেশন। আপনারা যারা বাইরে থেকে ট্রেনে আসতে চাচ্ছেন তারা একদম এডিনবরার এখানেই ট্রেনে নামতে পারবেন। এই সিটির বাড়িগুলো কিন্তু পাহাড়ের উপরে, মনে হয় স্টেপ বাই স্টেপ এরকম। এর জন্য এক একটা সিঁড়ি যে কত উঁচু, দেখে অবাক লাগে যে এত উঁচু উঁচু সিঁড়ি মানুষ যাদের উপরে বাড়িগুলো থাকে তারা কিভাবে প্রতিদিন যাওয়া আসা করে। এইরকম পুরনো শহরের আপনি যেদিকে তাকান, যে গলিতে যান, সেখানেই মনে হয় যে একটা কি বলে পুরনো একটা গন্ধ, যে আগের মনে হচ্ছিল যে টাইম ট্রাভেল করে হাজার বছর পিছনে চলে গিয়েছি, একদম এরকম লাগছিল। কারণ কোনো কিছুই কিন্তু চেঞ্জ করেনি ওরা, বিল্ডিংয়ের কালার মানে জায়গা বা রাস্তাঘাট কিছুই কিন্তু ওই রকম একদম চেঞ্জ করে ফেলেনি। আমরা এডিনবরার আরও অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এক ভিডিওতে এত জিনিস দেখানো যাবে না, এর জন্য আমি একটা পার্ট টু বানাবো। তো আশা করি ওই ভিডিওটা দেখবেন। সেখানে আমরা গিয়েছিলাম একটা চার্চ ইয়ার্ডে, এখানে একটা ফিল লাইক হন্টেড কবরস্থান টাইপের, বাট অনেক হিস্টোরিক্যাল। গিয়েছিলাম ভিক্টোরিয়া স্ট্রিট, তারপরে হচ্ছে কাসলের সামনে গিয়েছিলাম, গেছিলাম কার্লটন হিল। তো আশা করি নেক্সট ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আর সব ডিটেলস তো আপনারা ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। Thank you for watching.